সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গ্রাহকদের জন্য বিরাট বড় ধাক্কা। এবার পয়লা জানুয়ারি থেকে কমতে চলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর পরিবর্তে এবার কমিয়ে দেওয়ার কড়া সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই ফ্রেন্ডস, এই মুহূর্তে এমনই এক বিরাট বড় দুঃসংবাদ উঠে আসলো সমস্ত লক্ষ্মীর ভান্ডার গ্রাহকদের জন্য। তো পরের মাস থেকে কত টাকা করে কমতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ, এমনকি কারা কারা পুরোপুরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, সমস্ত বিষয় নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এক হাজার টাকা নাকি এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে পয়লা জানুয়ারি থেকে কমে যাবে লক্ষ্মীর ভান্ডারের টাকা, কড়া সিদ্ধান্ত নিতে পারেন মমতা, বড় আপডেট। তো দেশের বিভিন্ন রাজ্যে নানা ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চলে, বাংলাও এর ব্যতিক্রম নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রীর মতো প্রকল্প থেকে লক্ষ লক্ষ মানুষ সুবিধা পান, কিন্তু জানুয়ারি থেকে হয়তো বদলে যেতে পারে এগুলির টাকার পরিমাণ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের খরচে লাগাম টানার বার্তা দেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। তাহলে কি বড়সড় ধাক্কা খেতে চলেছেন লক্ষ্মীর ভান্ডারের গ্রাহকরা? কমিয়ে দেওয়া হতে পারে এই প্রকল্পের টাকার পরিমাণ। এই সিদ্ধান্ত কি কার্যকর হতে চলেছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকেই? এই বিষয়ে বড় আপডেট দিয়েছে রিজার্ভ ব্যাংক। রিপোর্টে জানানো হয়েছে দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে জিডিপির শূন্য দশমিক দুই শতাংশে ধরে রাখা হয়েছে রাজস্ব ঘাটতি। রাজ্যগুলিকে সতর্ক করে আরবিআই এর তরফে বলা হয়েছে, ভর্তুকি খাতে বরাদ্দ কমানোর পাশাপাশি উন্নয়নের জন্য প্রয়োজনীয় টাকার অভাব যাতে না হয় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। এবার তাহলে কি সিদ্ধান্ত নিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেদিকেই নজর রয়েছে সকলের। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, ভারতের রিজার্ভ ব্যাংকের তরফ থেকে সরাসরি মমতা সরকারকে বিরাট বড়সড় ধাক্কা দিয়ে বিভিন্ন প্রকল্পের খরচে লাগাম টানার বার্তা দেওয়া হয়েছে। যদি সরকারের বিভিন্ন প্রকল্পের ভাতার টাকা কমানো না হয় তাহলে সরকারের রাজস্ব ঘাটতি হতে পারে। আর এই সতর্ক থেকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখার নির্দেশ জারি করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। তাই মনে করা হচ্ছে এবার ভর্তুকি খাতে বরাদ্দ কমানোর পাশাপাশি উন্নয়নের জন্যেও টাকার অভাব যাতে না হয় তাই বিরাট বড় কড়া সিদ্ধান্ত নিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে সাথে আবার যার ফলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো জনপ্রিয় প্রকল্পের টাকার পরিমাণও কমিয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এই মূল্যবৃদ্ধির বাজারে লক্ষ্মীর ভান্ডারের মতো জনপ্রিয় প্রকল্পের টাকার পরিমাণ কমানোর পরিবর্তে বাড়িয়ে দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.